ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের শেখাবো সরিয় সরেয়া রস্যই দীর্ঘই। তো চলো শিখে নি বর্ণ পরিচয়। অ, aate Ali, অলি ফুলের মধু সংগ্রহ করে। আ, আতে আপেল, আপেল খেতে মিষ্টি লাগে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুক্তি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা আছে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেছে পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওল খেলে ধরবে গলা। ঔ, ওতে ঔষধ, ঔষধ খেতে তেতো লাগে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.